নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি যুগান্তকারী রায় দিয়েছে বম্বে হাইকোর্ট। বিচারক বলেছে যে লাউড স্পিকার অর্থাৎ মাইক, যেটা আমরা বলি আর কি, কোনো ধর্মেই অপরিহার্য নয় এবং শব্দ দূষণ কমাতে রাজ্যকে নির্দেশ দিয়েছে কোর্ট। ভারতীয় সংবিধানের উনিশ এবং পঁচিশ নম্বর ধারায় নাগরিকদের মত প্রকাশ এবং ধর্ম পালনের স্বাধীনতার কথা বলা হয়েছে। হাইকোর্ট জানিয়েছে, লাউডস্পিকার ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হলে সেখানে কারো সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হয় না, কারো ধর্মীয় অধিকার লঙ্ঘিত হয় না। অর্থাৎ লাউডস্পিকার কোনো ধর্মেই অপরিহার্য নয়। আমরা এর আগেও দেখেছি যে কর্ণাটকে যখন হিজাব নিয়ে বিতর্ক উঠেছিল সেখানকার উদুপি কলেজে, তো সেইখানেও বিচারক বলেছিল যে হিজাব কোনো অত্যাবশ্যকীয় ধর্মীয় পোশাক নয় এবং সেখানে এই হিজাবের ওপর বিধিনিষেধ এসেছিল। আমরা পরে দেখেছি যে সেখানে কংগ্রেস সরকার গঠনের পরে সেই বিধিনিষেধগুলি তারা তুলে নিয়েছে। তো এইবার যে বিষয়টি হয়েছে, মহারাষ্ট্র সরকারকে শব্দ দূষণ রোধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দিয়েছে আদালত। লাউডস্পিকার ব্যবহারে নিষেধাজ্ঞা কোনো ধর্মের অধিকার খর্ব করে না বলে তারা রায় দিয়েছে। আদালতের পর্যবেক্ষণ, শব্দ দূষণ অনেক সময়ই গুরুতর শারীরিক অসুস্থতার কারণ হয়ে দাঁড়ায়, তাই দূষণ নিয়ন্ত্রণ প্রয়োজন। লাউডস্পিকার ব্যবহার করতে না করলে কোনো ধর্মীয় স্থান থেকেই অভিযোগ আসার কথা নয়, কারণ ধর্ম পালনের অধিকার সুরক্ষিত রেখে জনস্বার্থে এই নির্দেশ জারি করা হয়। ভারতীয় সংবিধানের উনিশ এবং পঁচিশ নম্বর ধারায় নাগরিকদের মত প্রকাশ এবং ধর্ম পালনের স্বাধীনতার কথা বলা হয়েছে। বম্বে হাইকোর্টের বিচারপতি অজয় গডকরি এবং বিচারপতি শ্যামচন্দ হুকের বেঞ্চ জানিয়েছে, লাউডস্পিকার ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করলে সংবিধানের ওই ধারার ওই দুইটি ধারার একটিও লঙ্ঘিত হয় না। মহারাষ্ট্র সরকারের প্রতি আদালতের নির্দেশ, সংশ্লিষ্ট সকল ধর্মীয় স্থানের কর্তৃপক্ষকে লাউডস্পিকারের শব্দমাত্রা নিয়ন্ত্রণের নির্দেশ দিতে হবে। বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখতে বলেছে আদালত।
মহারাষ্ট্রের বিভিন্ন প্রান্তে মোট নয়টি মসজিদ এবং মাদ্রাসায় লাউডস্পিকার ব্যবহার করে আজানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল। অভিযোগ, ভোর পাঁচটায় এই আজান শুরু হয়, কোথাও কোথাও মধ্যরাতের পরেও লাউডস্পিকার চলে, কিন্তু কোনো ক্ষেত্রেই অভিযোগ পেয়ে পুলিশ পদক্ষেপ নেয়নি, বরং পুলিশ মামলা তুলে নিতে অনুরোধ করেছে বলে অভিযোগ রয়েছে। ধর্মীয় স্থানে লাউডস্পিকার ব্যবহারের ফলে শব্দ দূষণে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন বলেও দাবি করা হয়েছে সেই মামলায়। তারপরেই মামলা হয়েছে হাইকোর্টে। আদালত জানিয়েছে, লাউডস্পিকারের শব্দমাত্রা সর্বত্র নিয়ন্ত্রণ করতে হবে, যে কোনো ধর্মের উপাসনালয়ের ক্ষেত্রেই তা প্রযোজ্য হবে। প্রয়োজনে লাউডস্পিকার ব্যবহারে নিষেধাজ্ঞাও জারি করতে পারবে প্রশাসন। আমার মনে হয় যে দর্শক, এই রায়টি খুবই ওয়েল ব্যালেন্সড একটি রায় দিয়েছে হাইকোর্ট, বম্বে হাইকোর্ট। কারণ এইখানে কোনো বিশিষ্ট ব্যক্তি, গোষ্ঠী বা ধর্মকে উদ্দেশ্য করে এই জিনিসটা হয়নি। আদালতের রায়ে যে কোনো ধর্ম, যে কোনো ধর্মভুক্ত মানুষকেই বলা হয়েছে যে তাদের আচার আচরণ, অনুষ্ঠানাদি যাতে একটি শব্দমাত্রা নিয়ন্ত্রণ করে করা হয়। তাছাড়া আমরা দেখছি যে বিশেষত মুসলমান ধর্ম, তারা তো মনে করে যে তাদের সেই চোদ্দশো বছর আগে যেই প্রচলন ছিল, যেই প্রথা ছিল, তা অপরিবর্তিত থাকবে, তাই তো? তাহলে আমরা জানি চোদ্দশো বছর আগে মাইকের কোনো বা সাউন্ড সিস্টেমের কোনো প্রচলন ছিল না। সাউন্ড সিস্টেম এসেছে বড়জোর সত্তর আশি বছর হবে। তাহলে তারা কিন্তু এই জিনিসটা ঠিক মতোই রপ্ত করতে পারে, কিন্তু সেখানে পরিবর্তন আনলে সমাজের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে, বা মানুষের চিন্তার একটা ক্ষেত্র তৈরি হবে, সেইটা তারা করবে না। তারা মানুষের অসুবিধা করার জন্য, বিশেষ করে আমি বলবো যে অনেকেই, আমি আমার গত কয়েকদিনের আগের একটা ভিডিওতে কমেন্ট করেছেন যে সর্বক্ষেত্রেই, এবং মুসলমানরা, আমি যেই একটা ভিডিও দিয়েছিলাম, একটি মেয়ে পরীক্ষার সময় আজান হচ্ছে, পঞ্চাশ ষাট জন মানুষ, তার মধ্যে ষাট সত্তরটা মাইক, এবং সেই মাইক যেই জায়গাটিতে লোকজন বসা ছিল পঞ্চাশ ষাট জন মানুষ, কিন্তু মাইক দেখা গেছে যে এক দুই মাইল দূরে পর্যন্ত মাইক বাজানো হচ্ছে সেই ওয়াজের জন্য, প্রচার হচ্ছে। তো তার সেই মেয়েটির বক্তব্য ছিল যে যারা ওয়াজ শুনতে যায় তারা ওয়াজ শুনতে যাবে, সেইখানে মাইকের প্রয়োজন কেন? মেয়েটি বলেছে যে আমার কণ্ঠ এইখানে যারা বসে আছে মাইক ছাড়া সবাই শুনতে পাচ্ছে, তাহলে যেই ওয়াজি হুজুর ওইখানে বসে বক্তব্য দিলে তারা শুনতে পাবে না কেন? তারা তো শুনতেই এসেছে।
থেকে গান বাজানো শুরু হয়, সন্ধ্যা থেকে ওয়াজ শুরু হয়। আমি ওয়াজ মাহফিলের বিরুদ্ধে না, আমি islam প্রচারের বিরুদ্ধে না, আমি কোনো কিছুর বিরুদ্ধে না। রাতের তিনটা পর্যন্ত ওয়াজ বাজানো কোথাও জায়েজ নাই। নাম্বার দুই নাম্বার কথা, আপনারা এখানে ওয়াজ করছেন, এখানে যতটুকু কথা, আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা বললে এখানকার মানুষ শুনবে না? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে, এখানে একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে। আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সমস্যার কথা নাইন নাইনে নাইনে জানাইছি, আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, আমি পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি আপনার কাছে। ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলাকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন, আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করতাম। আমি যেমন বান্দা, আমি হয়তো পাপী বান্দা,
আপনাকে এখানে সভাপতি আপনাকে বলেছেন প্রক্টোরিয়াল কোনো মানুষ থাকলে ওনার সাথে যোগাযোগ করার জন্য। এই বিষয়ে আপনি আর কথা না বললে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি একজন নারী মানুষ, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি আপনি এখান থেকে চলে যাবেন। এখানে সবাই পুরুষ মানুষ। যদি কোনো অভিযোগ থাকে ওনার সভাপতির সাথে কথা বলার জন্য আপনাকে জানানো হচ্ছে।
অনেক ছেলে স্টুডেন্ট আছে যাদের অসুবিধা হয়।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা যারা
তো সেই প্রেক্ষাপটে আমি বলবো যে যাদের ধর্ম পালনের ইচ্ছা, উদ্দেশ্য, তারা কায়মনোবাক্যে ধর্ম পালন করবে। এখানে ওই মাইক এইখানে এনে একটা নতুন করে অনুষঙ্গ সৃষ্টির কি প্রয়োজন আছে? এবং সেই মাইকটা তো আপনি, বিষয়টা কি, আপনি আপনার ধর্ম পালন করবেন, কিন্তু আপনি ধর্ম পালন করছেন সেটা আরেকজনকে শোনাতে হবে কেন? সেই মানুষটি অসুস্থ থাকতে পারে, সেই মানুষটির পরীক্ষা থাকতে পারে। এবং বহু মুসলমান আমার সেই ভিডিওতে কমেন্ট করেছেন যে আমরা চাই যে সেই ওয়াজ হোক, নাম সংকীর্তন হোক, পূজার মাইক হোক, যা কিছু হোক, এই মাইকের শব্দ দূষণ বন্ধ করতে হবে। আমি একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট একমত। তো এই দিকে এটা এই একমত হবার পরেও আমি বলবো যেইভাবে এই যে নামাজ হচ্ছে, ওয়াজ হচ্ছে আপনার দিনে পাঁচবার করে, সেই সকাল ভোর চারটা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত আপনার মাইকে, এবং সেটা তিনশো পঁয়ষট্টি দিন দিনে পাঁচবার। তারপরে আছে তো বিভিন্ন অনুষ্ঠান আদি ওয়াজ আছে। তো আপনারা যদি সেইটার সাথে আবার হিন্দু বা অন্যান্য ধর্মভুক্ত মানুষদের যেই আচার অনুষঙ্গগুলিকে আপনারা তুলনা করেন, তাহলে আমি বলবো যে আপনারা এখানে শাক দিয়ে মাছ ঢাকা ঢাকার চেষ্টা করতেছেন। কালে ভদ্রে যদি আপনি কোনো অনুষ্ঠান করেন, বছরে একবার, বছরে দুই দিন, চার দিন, পাঁচ দিন, হ্যাঁ, এবং একটা নির্দিষ্ট সময়ে সেই দুই তিন ঘন্টা ব্যাপী, আমার মনে হয় না যে সেটা অনেক কিছু। কিন্তু প্রতিদিন একই সময়ে বারবার এবং বিকট শব্দে এগুলা করা, এবং যেখানে মাইকের প্রয়োজন নাই। আজকে আপনি আপনি মানুষ তো মানুষকে জানাতে চাচ্ছেন, তো জাস্ট মানুষকে একটা টেক্সট মেসেজ দিয়ে জানিয়ে দিতে পারেন। এখন এখন টেক্সট মেসেজের একটা লিস্ট করলে এক হাজার মানুষ, দুই হাজার মানুষ, দশ হাজার মানুষকে জানাই দেওয়া যায় যে এখন আজান হচ্ছে, তাই না? আর এখন মানুষ জানে কখন আজান হবে, কয়টা বাজে হবে। So why do you need the mic? কথা হলো যে আপনারা আরেকজনকে শোনাতে চাচ্ছেন। তো আমার কথা হলো যে এই মাইকের শব্দ দূষণের বন্ধ করার জন্য যদি হিন্দুদের মন্দিরে কালে ভদ্রে যেই বা বাৎসরিক যেই অনুষ্ঠান হয় সেগুলির মাইকও বন্ধ করার প্রয়োজন পড়ে, তাহলে আমি মানে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সেটাতে সায় দেব, এবং এইটা হওয়া উচিত। কারণ এই মানে আমরা কিন্তু এই যে আমেরিকা কানাডাতে পূজা করি, তারা কিন্তু আমাদেরকে মাইক অ্যালাউ করে একটা নির্দিষ্ট সময়ে, যে দিনের পর দিনের পর দিন এগুলি they don't allow that, because তারা জানে যে what is মানে একটা সাময়িক একটা প্রবলেম আর একটা হইছে পার্মানেন্ট একটি প্রবলেম। যারা ধর্ম পালন করে, ধার্মিক, তাদের মধ্যেও কিন্তু বাসনা জাগে যে একটু নীরবে নিভৃতে থাকতে কখনো না কখনো। একটা মানুষ কিন্তু সবসময় যে রাতেই ঘুমাইতে হবে সেটা না, তাদের যখনই প্রয়োজন পড়ে, মন চায়, তখনই কিন্তু কেউ না কেউ ঘুমায়, এবং সেই ঘুমের সময়টাও যদি আপনার ডিস্টার্ব হয়। আমার কথা হলো যে একটা মানুষ তার নিজ ঘরে কোনো ধরনের প্রবলেম ছাড়া থাকতে পারাটাই হইছে একটা স্বাচ্ছন্দ্যময় জীবন। তা আমরা তো আমাদের ধর্মটা হওয়া উচিত মানুষকে মানুষকে স্বাচ্ছন্দ্য প্রদান করা। এখন যখন আমরা সেই স্বাচ্ছন্দ্যটা না দিয়ে বরং তাদের জীবনটাকে অতিষ্ঠ করে তুলি, then there is an issue with that. তো দর্শক, আমি এই বিচারক দুইজনকে, বোম্বে হাইকোর্টের বিচারক দুইজনকে ধন্যবাদ জানাই। Very scientific and very well thought out একটি রায় তারা দিয়েছে। এখন এটা পলিটিশিয়ানরা এই রায় নিয়ে হয়তো নানান রকম পলিটিক্স করবে, তো সেটা আমরা অভ্যস্ত হয়ে গেছি শুনতে শুনতে, but I think it's a step in the right direction. তো ভালো থাকবেন, নমস্কার।